রাত তখন চারটা। পুরো দেশ তখন ঘুমে। নিস্তব্ধ রাতের শেষ প্রহরে একজন মানুষ নিজের ঘুম রেখে উঠে এক পা এক পা করে আগাতে থাকেন। এক এক করে দরজায় নক দেন। এই সময় তার সাথে অন্য দায়িত্বশীল শিক্ষকরা উঠে যান, পরম মমতায় জাগিয়ে দেন সকল ছাত্রদের। পনেরো মিনিটের ভিতর অজু ইস্তেঞ্জা করে সবাই সালাতুত তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়। ছাত্র শিক্ষকরা নিস্তব্ধ রাতের নীরবতা ভেঙে সেজদায় লুটিয়ে পড়েন মহান রবের দরবারে। তারপর শুরু হয় দোয়া ও মোনাজাত। চোখের পানিতে ভিজে যায় নামাজ। তাহাজ্জুদের পর শুরু হয় সম্মিলিত কুরআন তেলাওয়াত। সাথে শিক্ষকরা তাদারকি করেন। সকল ছাত্র দৈনিক এক পারা তেলাওয়াত করে। ফজরের নামাজ পড়ে একজন মাসনুন দোয়ার আমল বলে দেয়। তারপর সুরা ইয়াসিন ও তেত্রিশ আয়াতের আমল হয়। তারপর ইমানি কথা বলে দিন শুরু হয়। প্রতিদিন একজন ছাত্র আল্লাহর বরত্ব, মহত্ব ও পরিচয় নিয়ে আলোচনা করেন। তারপর একজন ছাত্র আরেকজন ছাত্রকে আজকের তেলাওয়াত মুখস্থ শোনায়। এ সময় শিক্ষকরাও ছাত্রদের পড়া শুনেন, যাতে তাদের হেফজের ইয়াদ মজবুত থাকে। কিতাব বিভাগের হাফেজ ছাত্ররা ভুলে না যায় কুরআনুল কারিমের ইয়াদ। শেষ রাত থেকে ইশরাকের সালাত পর্যন্ত শিক্ষকদের নিগরানিতে এমন পরিশ্রম বাংলাদেশে বিরল। সালাতুল ইশরাক পরে সকল ছাত্র প্রাতঃভ্রমণে বের হয়। সকাল সাতটা থেকে শুরু হয় দরস। সাড়ে আটটায় সকালের নাস্তার বিরতি ও সালাতুল চাস্ত আদায় করে আবার দরস শুরু হয়। সকাল এগারোটায় সবাই বিশ্রামে চলে যায়। জোহরের নামাজ পড়ে বিশেষ দোয়ার আমল অনুষ্ঠিত হয়। দুপুরের খাবারের পর আবার দরস শুরু হয়। আসরের নামাজের পর ফাজায়েলের তালিম হয়। তারপর ইমানি হালকা কায়েম হয়। দাওয়াত তালিম ইস্তেকবালের মেহনত হয়। আসরের পর কিছু ছাত্র কম্পিউটার ল্যাবে প্রশিক্ষণ গ্রহণ করে। প্রতি সোমবার বিশেষ ইসলাহি মাহফিল, বুধবারে আসরের পর উমুমি গাশতে ছাত্র শিক্ষকগণ শরিক হন। প্রতি মাসে তিন দিনের জন্য আল্লাহর রাস্তায় বের হন। প্রতি বছর সকল ছাত্র বাধ্যতামূলক চিল্লার সফরে বের হন। নিজামুদ্দিন বিশ্ব মার্কাজের মুরব্বীগণ একাধিকবার এই জামিয়া পরিদর্শন করেছেন। তাদের সরাসরি নিগরানি ও পরামর্শে পরিচালিত হয় এই জামিয়া। মাগরিবের পূর্ব মুহূর্তে সকল ছাত্র দোয়া ও তিন তাসবিহাতের আমল করেন। বাদ মাগরিব সালাতুল আওয়াবিন পরে মাসনুন দোয়ার আমল হয়। সুরা ওয়াকিয়া ও মঞ্জিল পরে আবার দরস শুরু হয়। এশার নামাজের আগেই রাতের খাওয়া দাওয়া হয়ে যায়। সালাতুল ইশার পর সুরা মুলকের আমল হয়। তারপর বাধ্যতামূলক সকল ছাত্রদের ইংলিশ স্পিকিংয়ের ক্লাস হয়। রাত দশটায় বাতি নভিয়ে সবাই ঘুমিয়ে যায়। এই হল বাংলাদেশের একমাত্র কারিগরি শিক্ষা সম্মিলিত দাওয়াতি ও আমেলি প্রতিষ্ঠান জামিয়া কাশিফুল উলুম ঢাকার চব্বিশ ঘণ্টার আমেলি রুটিন।